সকল নতুন ইউজার, অর্থাৎ যারা দুই থেকে তিন মাস হয়েছে, আপনার পাঁচ থেকে দশ হাজার পনেরো হাজার ফলোয়ার হয়েছে, তাদের জন্যে আমার এই গুরুত্বপূর্ণ ভিডিও। সকলের কাছে অনুরোধ, এই ভিডিওটা যার সামনে যাবে প্লিজ ভিডিওটা একটু শেয়ার করবেন, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি নতুনদের জন্য এবং যারা নতুন আছে, অনেক স্বপ্ন নিয়ে ফেসবুক জগতে আসছে, তাদেরকে কিছু মেসেজ দিব, কিছু তথ্য দিব। যদি আপনি শেয়ার না করেন, আপনার পেজে যে হাজার হাজার নতুন ফলোয়ার আছে তারা কিন্তু এই তথ্যগুলো জানতে পারবে না এবং তারা কিন্তু ফেসবুক জগতে কাজ করতে পারবে না এবং তারা সফল হতে সময় লেগে যাবে। সকলের কাছে অনুরোধ, আপনি সহ আমার সবাইকে এই ভিডিওটা দেখার সুযোগ করুন, ভিডিওটা কন্টিনিউ করুন। নতুন ইউজার তোমরা কমেন্ট করবে প্রথমত কারা ছিলে তোমরা তিন মাস থেকে ছয় মাসের ভিতরে যারা ছিল তাদের জন্য। এবং তোমাদের প্রথম আমি যে পরামর্শ দিব, তোমরা টেনে টুনে কোনো রকম পেজে দশ হাজার ফলোয়ার করবে। এই দশ হাজার ফলোয়ার করতে হলে তোমাকে প্রথম যে কাজটা করতে হবে, দশ হাজার ফলোয়ার করা পর্যন্ত তোমরা কখনো লং ভিডিও দিবে না, সম্পূর্ণ শর্ট ভিডিও দিবে, অর্থাৎ রিলস দিবে। তাও রিলসগুলো আট সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড, সর্বোচ্চ এক মিনিটের ভিতরে রিলস ভিডিও দিবে। এই রিলস ভিডিওগুলো তুমি সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত চার থেকে পাঁচটা রিলস ভিডিও দিবে, একদম প্রতিদিন একই টাইমে দিবে, এক হয়তো দুই চার মিনিট এদিকে এদিকে হবে, একই টাইমে প্রতিদিন দিবে। এভাবে টানা এক মাস কাজ করবে। এই ভিডিওগুলো তুমি ও একদম ভালো মানে করার চেষ্টা করবে। এক্ষেত্রে কি হবে, তোমার নতুন নতুন ফলোয়ার হয়ে যাবে, অ্যাক্টিভ ফলোয়ার হবে এবং টপ টেন হবে। এখান থেকে তুমি ভালো ফলোয়ার অর্জন করতে পারবা, ভালো রিচ অর্জন করতে পারবা, এঙ্গেজমেন্ট শক্তিশালী হবে। রিচ, ফলোয়ার, এঙ্গেজমেন্ট যদি তোমার থাকে, তোমার ভিডিওতে ভিউ হবেই হবে এবং এই ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকবে। তাহলে তোমাদেরকে বলবো, তোমরা সেট আপ, অনেকে সেট আপ পাওয়ার জন্য খুবই চেষ্টা করতেছ, খুবই কষ্ট করতেছ। আর দশ হাজার ফলোয়ারের আগে, পনেরো হাজার ফলোয়ারের আগে সেট আপ পাওয়ার কথা চিন্তাই করবে না। তোমার টার্গেট থাকবে তুমি ফেসবুক জগতে নতুন এসেছ, এ নতুন হিসাবে তোমার কোনো সেট আপ পাওয়ার এখন জরুরি না। জরুরি হলে তোমার গাছটা বড় করা, পেজটা বড় করা, পেজে কিছু ফলোয়ার অর্জন করা। তোমার যখন গাছ বড় হবে, ওটা ফলোয়ার থাকবে, তখন তোমার ভিউ হবেই, তোমার রিচ হবেই। আর এঙ্গেজমেন্টটা শক্তিশালী করতে হবে বাবা, এঙ্গেজমেন্ট লাগবেই। এঙ্গেজমেন্ট শক্তিশালী না হলে ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা খুবই কম। এঙ্গেজমেন্ট কিভাবে শক্তিশালী করবে? তোমাকে যারা কমেন্ট করবে সেই কমেন্টগুলো রিপ্লাই অতি তাড়াতাড়ি দিবে, এমনকি তুমি যাদের ভিডিও দেখবে ওই ভিডিও আলোকে তাদেরকে অবশ্যই কমেন্ট করবে এবং অন্যের ভিডিওতে গিয়ে কিছু লোকের ওই ভিডিওর মধ্যে যারা কমেন্ট করছে সেখান থেকে কিছু ফলোয়ারদেরকে তুমি রিপ্লাই কমেন্ট করবে এবং তোমাকে যারা কমেন্ট করেছে সেগুলো রিপ্লাই দিবে। এইখান থেকে তোমার এঙ্গেজমেন্টটা শক্তিশালী হবে। আর এই এঙ্গেজমেন্ট যদি তুমি শক্তিশালী করতে পারো, তোমার যদি ফলোয়ার দশ হাজার পনেরো হাজার হয়, তুমি যদি টাইমলি ভিডিও পোস্ট করো, অন্যকে সাপোর্ট করো, তোমার ভিডিওগুলোর কোয়ালিটি সম্পন্ন হয়, তোমার ভিডিও ভাইরাল হবেই হবে, একশো পার্সেন্ট হবে। এক মাস তোমরা এভাবে কাজ করে থাকো, যদি না হয় তখন আবার আমার অন্য কোনো লাইভে অথবা অন্য কোনো ভিডিও এসে তুমি আমাকে বলিও যে আপু আপনার কথা মতো কাজ করতে পারিনি। তুমি যদি ফেসবুকে আজকে এসে কালকে বলো সেট আপ পাই না কেন, ফলোয়ার বাড়ে না কেন, ভিডিও ভাইরাল হয় না কেন, তাহলে ফেসবুক প্ল্যাটফর্ম তোমার জন্য না, আমি বলে দিলাম। কারণ আমার পূর্বের অভিজ্ঞতা থেকে, আমার পূর্বের কাজ থেকে আমি তোমাকে একদম সঠিক সিদ্ধান্ত দিয়েছি। এই সঠিক সিদ্ধান্ত তুমি হাজার টাকা দিয়েও কিন্তু পাবে না। তুমি এভাবে কাজ করো ভাই বা বোন, ফেসবুক তো আসছো কাজ করার জন্য, অনলাইন জগতে আসছো কাজ করার জন্য, ইনকাম করবে বলে, তাই তো আসছো। তাই ইনকাম করতে হলে তোমাকে পরিশ্রম লাগবে, সময় লাগবে, ধৈর্য লাগবে। ধৈর্য মানে তোমার ফলোয়ার অর্জন করার জন্য, সেট আপ পাওয়ার জন্য তোমাকে ধৈর্য ধরতে হবে। পরিশ্রম তো তোমাকে করতে হবে। এই যে টাইমলি ভিডিও পোস্ট করা, ভিডিও নতুন নতুনভাবে তৈরি করা খুবই কষ্ট, কারণ নতুন নতুন সবাই ক্যামেরার সামনে কথা বলতে পারে না। একটা ভিডিও আমার আমার প্রথম প্রথম একটা ভিডিও আমি দশ বার বিশ বার তৈরি করেছি একটা রিলস ভিডিও, তারপরে ওই ভিডিও হয় না, হয় ভুল বা থেকে যায় বা কমপ্লিট হয় না, তারপরে করতে করতে এখন পারে। তাহলে এই যে একটা পরিশ্রম করতেছি, তারপরে টাইম বের করতে হয়, যে ভিডিও বের করতে করতে হলে ঘর থেকে বেরিয়ে যেতে হয়, অন্য জায়গায় যেতে হয়, একটা প্রস্তুতি নিতে হয়। এই যে সময়, পরিশ্রম, ধৈর্য সব মিলিয়ে হলো ফেসবুকের সফলতা নিশ্চিত নিশ্চিত। সেট আপ তুমি অর্জন করার জন্য টেনশন করতে হবে না, সেট আপ ফেসবুক অটোভাবেই তোমাকে দিবে, এটা নিশ্চিত। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। সকলের কাছে আবারও অনুরোধ, লাইভ ভিডিওটা একটু শেয়ার করে দেন। আর আপনি যদি আমার ভিডিও পেজটা ফলো দিয়ে না থাকেন, একটু ফলো দিয়ে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।